হ্যাঁ, আমি Doctor Loser এবং আমি এবং আমার টিম অক্সিজম বাংলাতে NEET এর প্রিপারেশন করাই। আমি জানি আমাদের এত ক্ষমতা নেই যে আমরা বিশাল ডিজিটাল মার্কেটিং খুলবো, ফোন খুললেই আপনি আমাদের অ্যাড দেখতে পাবেন, এরকম আমাদের ক্ষমতা নেই। তবুও এই সোশ্যাল মিডিয়ার যুগে আমরা একটা ভিডিও বানাচ্ছি এটা বলার জন্য যে যারা madhyamik দিল, যারা ক্লাস টেন দিল এবং যারা বাঙালি, সেটা যে কোনো বোর্ডেরই হোক না কেন, তারা আমাদের কাছে চাইলে প্রিপারেশন করতে পারে। আমি বায়োলজি পড়াই, জয়দীপ ফিজিক্স পড়ায়, শ্রেয়সী কেমিস্ট্রি পড়ায়। আমরা কেমন পড়াই আমরা বলতে পারবো না, সেটা যদি জানতে হয় তাহলে ওই কলকাতা মেডিকেল কলেজে আমাদের যারা পড়ছে দীপ, অঙ্কন, কিংবা এনআরএস এর রৌনক, জ্যোতি, কিংবা বর্ধমানে বিপ্রেন্দু বা সুদীপ্ত বা অনিকেত কোথাও রায়গঞ্জে, এদের থেকে আপনারা জিজ্ঞাসা করুন, কারণ আমরা আমাদের ঢাক এখানে পেটাতে পারছি না। আমরা কেমন পড়াই আপনারা কেউ জানেন, কেউ জানেন না, না জানলে এদের থেকে জানুন যারা আমাদের থেকে বেরিয়ে এখন কলকাতা মেডিকেল কলেজ, এনআরএস, আরজিকর কিংবা অন্যান্য মেডিকেল কলেজে পড়ছে। আমাদের কোর্স ফি লক্ষাধিক টাকা কিন্তু নয়, আমাদের কোর্স ফি দু বছরে মোট এই তিনটে সাবজেক্ট মিলিয়ে online live class, live miss হলে রেকর্ডেড ক্লাস, মক টেস্ট, মাঝে মাঝে offline revision class, doubt clearing session, N C E R T reading podcast, সবকিছু মিলিয়ে দু বছরে মোট কোর্স ফি ন হাজার টাকা, এবং সেটাও উইথ জিএসটি। জিএসটি নিয়ে দু বছরে মোট ন হাজার টাকা সব মিলিয়ে, মোট মাসে মাসে নয়, দু বছরে মোট ন হাজার টাকায় সবকিছু নিয়ে। এবং আমাদের একটাই নম্বর nine double three double zero five four double five three, এই নম্বরে আপনি দশটা থেকে সাতটার মধ্যে ফোন করতে পারেন, সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটা। আর যদি হোয়াটসঅ্যাপ করতে চান তাহলে নিজের নাম আর স্বপ্নের সন্ধানে দু হাজার সাতাশ, কারণ যারা টেন দিল এই ব্যাচ, এরা তো দু হাজার সাতাশে NEET দেবে, তাই তাদের ব্যাচটা হবে স্বপ্নের সন্ধানে দু হাজার সাতাশ। নাম এবং স্বপ্নের সন্ধানে দু হাজার সাতাশ লিখে এই nine double three double zero five four double five three এই নম্বরে আপনি একটা হোয়াটসঅ্যাপ করুন, সেটা চব্বিশ ঘন্টা করতে পারেন। দেখা হবে ক্লাসে। আর এই ভিডিওটার জন্য ক্ষমা চাইলাম, কিন্তু লোকে যেভাবে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা ডিজিটাল মার্কেটিং এ খরচ করছে, আমাদের তো সেই ক্ষমতা নেই। আমরা একটা ছোট্ট ভিডিও বানালাম এবং সেটার জন্য ক্ষমা চাইছি। ক্লাসে দেখা হবে।